Welcome to a new video. আমার অন্য একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরাও প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে। দেখো, এখানে একের দাগে বলা আছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। একের দাগের এক কী বলা আছে দেখো, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান কোনটি? জেন্দ অবেস্তা, মহাকাব্য, ঋগ্বেদ। অবশ্যই আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদানটি হবে ঋগ্বেদ। দেখো একের দাগে দুই কি বলা আছে, মেগালিথ বলা হয় পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনাকে। মেগালিথ বলা হয় পাথরের সমাধিকে। তিনের দাগ দেখো, একের দাগে তিন, ঋগ্বেদের রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, রাজ্যের প্রধান, সমাজের প্রধান। ঋগ্বেদের রাজার পরিচয় ছিল আসলেই গোষ্ঠীর প্রধান। ঋগ্বেদের রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান। একের দাগে চার নম্বরটা দেখো, বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন রাজা বিশ্বপতি বাবা। বৈদিক সমাজে আমরা জানি পরিবারের প্রধান ছিলেন বাবা। এরপর দুইয়ের দাগ দেখো, দুইয়ের দাগে বলা আছে বেমানান শব্দটি খুঁজে লেখো। দুইয়ের দাগের এক কী বলা আছে দেখো, ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। এখানে যেটি বেমানান সেটি হলো মহাকাব্য, কারণ ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ এই তিনটি হলো আসলেই বেদের ভাগ, কিন্তু এটি আলাদা। দুইয়ের দাগে দুই দেখো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি। এখানে বেমানান হলো নৃপতি, কারণ বাকি তিনটি হলো বর্ণাশ্রমের মধ্যে পড়ে। এরপর দুইয়ের দাগে তিন দেখো, ইনামগাঁও, হস্তিনাপুর, কৌশাম্বী আর শ্রাবস্তি। এখানে যেটি বেমানান সেটি হলো ইনামগাঁও, কারণ ইনামগাঁও হলো মেগালিথের একটি কেন্দ্র, কিন্তু বাকি তিনটির থেকে এটি আলাদা। এরপর দেখো দুইয়ের দাগে চার কি বলা আছে, এরপর দুইয়ের দাগে চার বলা আছে উষা, অদিতি, পৃথিবী, দুর্গা। এখানে দুইয়ের দাগে চার হবে দুর্গা, কারণ বৈদিক যুগের উষা, অদিতি ও পৃথিবীর পূজার প্রচলন ছিল। দেখো তিনের দাগে কী বলা আছে, নিজের ভাষায় ভেবে লেখো, তিন চার লাইন। তিনের দাগের এক বলা আছে বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এর কারণ কি বলে তোমার মনে হয়? দেখো এর উত্তরটা ঠিক এরকম হতে পারে, প্রাচীনকালে বেদ শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদকে শ্রুতি বলা হয়। প্রাচীনকালে বেদ শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদকে শ্রুতি বলা হয়। সেই সময় মানুষ লিখতে জানত না। বেদের সূক্তগুলি গুরু যেভাবে উচ্চারণ করে আবৃত্তি করে শোনাতেন, বাকিরা তা শুনে নিখুঁতভাবে উচ্চারণের চেষ্টা করতেন, অর্থাৎ মন্ত্রের উচ্চারণের ওপর জোর দেওয়া হতো। সেই সময়কার মানুষ লেখার পদ্ধতি আবিষ্কার করতে পারেনি, তাই বেদকে শুনে শুনে মনে রাখতে হতো।
তিনের দাগে দুইয়ে বলা আছে, বৈদিক সমাজ চারটি ভাগে কেন ভাগ হয়েছিল বলে তোমার মনে হয়? দেখো এর উত্তরটা কি হতে পারে। দেখো বলা আছে, প্রথম দিকে বৈদিক সমাজে কোনো ভেদাভেদ না থাকলেও পরবর্তী বৈদিক যুগে কোটি বর্ণের উল্লেখ পাওয়া যায়। প্রথম দিকে বৈদিক সমাজে কোনো ভেদাভেদ না থাকলেও পরবর্তী বৈদিক যুগে কোটি বর্ণের উল্লেখ পাওয়া যায়। প্রথমে চারটি বর্ণকে জন্মভিত্তিক করে পেশা নির্ধারিত হতে শুরু করে। ব্রাহ্মণরা পূজাপাঠ, যজ্ঞ ও বেদপাঠের কাজ, যুদ্ধ করা, সম্পদ লুঠের কাজ করতেন ক্ষত্রিয়রা, আর কারিগরি, কৃষি, বাণিজ্য ছিল বৈশ্যদের কাজ। আর এই তিন বর্ণের সেবা করা আর এই তিন বর্ণের সেবা করা ছিল শূদ্রদের কাজ। যুদ্ধবন্দী দাসেরা ছিল শূদ্র। তাই সমাজকে চার ভাগে ভাগ করা হয়। তোমরা লিখে নিতে পারো এটা দেখে। দেখো তিনের দাগের প্রশ্নে বলা আছে, বৈদিক যুগের পড়াশোনায় গুরু ও শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? উত্তরটা দেখো, বৈদিক যুগে গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল খুবই সুন্দর ও মধুর। ছাত্র শিক্ষা নেওয়ার জন্য গুরুর কাছে আবেদন করত এবং উপযুক্ত মনে হলে উপনয়নের মাধ্যমে গুরুর কাছ থেকে ছাত্ররা শিক্ষা লাভ করত। দেখো, বৈদিক যুগে গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল খুবই সুন্দর ও মধুর। ছাত্র শিক্ষা নেওয়ার জন্য গুরুর কাছে আবেদন করত এবং উপযুক্ত মনে হলে উপনয়নের মাধ্যমে গুরুর কাছ থেকে ছাত্ররা শিক্ষালাভ করত। পড়াশোনার পাশাপাশি নানা কাজকর্ম শিখত তারা। বেদ পাঠের মাধ্যমে তারা শিক্ষা বেদ পাঠের মাধ্যমে শিক্ষাদান করানো হতো। বারো বছর ধরে শিক্ষাদান চলতো এবং গুরুগৃহ ছাড়বার আগে ছাত্ররা সাধ্যমতো গুরুদক্ষিণা দিত। লিখে নাও তোমরা এটা দেখে। দেখো চারের দাগে বলা আছে, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা কি কোনো বদল হয়েছিল? বদল হয়ে থাকলে কেন তা হয়েছিল বলে মনে হয়? দেখো উত্তর, আদি বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার পরিবর্তন ঘটে। আদি বৈদিক সমাজে নারীরা শিক্ষালাভ করতেন, সমিতির বৈঠকে যোগ দিতেন এবং যুদ্ধক্ষেত্রেও তারা অংশ নিতেন। দেখো ভালো করে যে আদি বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার পরিবর্তন ঘটে। আদি বৈদিক সমাজে নারীরা শিক্ষালাভ করতেন, সমিতির বৈঠকে যোগদান করতেন এবং যুদ্ধক্ষেত্রেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহ, সতীদাহ প্রথার কথা নেই। যজ্ঞে নারীরাও অংশ নিতেন। পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। দেখো, পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত না। তো তো আশা করছি তিনের দাগ পর্যন্ত যতগুলো প্রশ্নের উত্তর করার চেষ্টা করলাম তোমরা সেগুলো বুঝতে পারবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো। Thank you.